মাংস রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। ওয়াও, এই খাবারটা কিন্তু অনেক লোভনীয় হয়। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই মজার রান্নাটা কীভাবে রান্না করবো তাই তোমাদের আজকে দেখে দেবো। তো তার জন্য আমি এই তো দেখতে পাচ্ছ লাল টুকটুকে মাংসটা রান্না করে নিয়েছি। তার জন্য নিয়েছি একটা ফাইভ অ্যান্ড ফাইভ, এই তো সুন্দর করে একটু পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে মাংসগুলো দিয়ে দিব। তো এখানে কিছু হাড় সহ মাংসটাই নিয়েছি। তো চেষ্টা করবো ফ্রেশ মাংসটাও নিতে, আর হাড় সহ দিলে তো আরও বেশি ভালো হয়। আর বিশেষ করে এটা রান্নাটা কিন্তু অনেক মজার হয়। তোমরা অনেক সময় দেখবে ছিমের বিচি দিয়েও রান্না করলে অনেক টেস্টি হয়, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। আমি তো বিচিগুলো কিন্তু সুন্দর করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। মাংসের যে মশলাটা আছে সবগুলোই দিয়ে দিব, কারণ সব কিছু দিয়ে আমি কিন্তু সব কিছু গুঁড়োটাই ব্যবহার করি। দেখতে পাচ্ছ যে এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা সব একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, কারণ আমি গোটাটা দিতে আমার ভালো লাগে না, তাই আমি সব কিছু একসাথে করে তারপরেই দিই। তো সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো, কারণ মাখাটার মধ্যে হচ্ছে অনেক মজার হয়। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলে সেই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তা আমি সবসময় চেষ্টা করি সব কিছু দিয়ে তারপর ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এটা আদা আর হচ্ছে রসুনটা একসাথে পেস্ট করা ছিল, তো একসাথে দিয়ে দিলাম। এখন এই যে হলুদ বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হলুদটা ভাগে ভাগে বেটে রান্না করি, কারণ বাটা মশলার রান্নাটা অনেক মজার হয়। তো এখন এগুলোকে সুন্দর করে মিশিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ রেখে দিলে সেটার টেস্টটা অনেক বেশি হয়ে যায়। তো সব কিছু মশলাটা দিয়ে এখন দিয়ে দিতে হবে তেল। তেলটা দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রেখে ম্যারিনেট করে মানে ভালো করে মেখে তারপর রেখে দেবো। তো কারণ রাখা যায়। আর আমি এক্সট্রা কিছু আবার তেলটাও ব্যবহার করছিলাম, যে মাংসর তেলগুলো ছিল সে এক্সট্রা কিছু তেলও দিয়ে দিচ্ছি, সেজন্য আমি রান্নার তেলটা একটু কম দিয়েছি। তো এতে ওটা কিছুক্ষণ রাখার পর এখন এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি বিচিগুলো, বিচিগুলো কিন্তু আমি দেখছি সুন্দর করে ছোটো কেটে নিয়েছি, তারপর একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু একটু কেটে নিয়েছি, তাহলে কিন্তু বিচিগুলো হচ্ছে আস্তে আস্তে মাংসের সাথে এটা একেবারে গলে মিশে যাবে। তো সেই জন্য এই তো এখন এটা কষানো বসিয়ে দিলাম এই যে ইন্ডাকশানে। তো এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। তো কষানো হয়ে গেলে কিন্তু আমি একে একে সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো। আর পুরোটাও ভিডিও আমি সুন্দরভাবে তোমাদের জন্য করেছি। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সুন্দর কালারও চলে আসছে, ওয়াও। তো এরকম কালার করে কিন্তু মশলাটা বেটে রান্না করলে এরকম সুন্দর একটা কালার আসে। তো এই যে দেখতে পাচ্ছ বিচিটা দিয়ে আমি এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো এই তো জলটা দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হতে যে পরিমাণ পানিটা লাগবে সেরকম পানিটাই দিলাম। তো এতে সুন্দর করে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, বারবার এসে একটু নেড়ে দেবো। এই তো দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, একেবারে একটু মাখা মাখা হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে এই যে দেখছো বিচিগুলো কিন্তু কিছু বিচি গলেও গেছে, তাই কিন্তু একেবারে মাখা মাখা হয়ে গেছে। আর গোটা বিচিটা দিলে অতটা মাখা মাখা হয় না। তো তোমাদের কাছে কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবো, ভালো লাগলে পাশে থাকবা। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, আর চ্যানেলে আমাদের জন্য দোয়া করবা। বাই, আসসালামু আলাইকুম।